তোমরা দেখো সবাই চলে যাচ্ছে বাড়ি থেকে, মা সীমা দুজনেই চলে যাচ্ছে, যাবে সব শ্বশুর বাড়ি, মানে সীমা ঠাকুমা অসুস্থ, সেখানে যাবে। দেখো আলতা পরছে, আমার মাও আলতা পরছে, চলে যাচ্ছে। শাশুড়ি বউ যাবে তোমার বিনির বাড়ি, ও তো মোটে যাবে না, শরীরটা ভালো না বলে যেতে চাইছে না। মা সঙ্গে করে নিয়ে যাচ্ছে ওকে।
হ্যাঁ, ওই জলে উঠে দাঁড়িয়ে এই ক্লিপটা বানানো আমার একটু বড় বড় ঠিক আছে,
তুই কি ওই টাকাগুলো নিয়ে জানার চিন্তা ভাবনা করতেছিস?
আমি খেলা আমার কি জানি উঠতে খুচরো টাকা কই দাও,
খুচরো টাকা তুই নিয়ে না, নোট টাকাগুলো নিচ্ছে তাই বলতি।
নোট টাকা আমি পুড়ে দিয়েছি।
ও আচ্ছা,
কি বলছে না, ও বলে 2 টাকা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন জমে তো
তো দোকান চালাবো কি দিয়ে আমি?
নেই,
খুচরো টাকা নোট this কোন খায়, 10 টাকার নোট this কোন খায়,
10 টাকা কি টাকা নেই,
রোজগার টাকা মোটে নেই, দোকানদারি করতে হবে না আমার।
আমি একটু গায়ে তো মাখাইনি,
আমাকে না
চারটা।
সোনার জিনিস সব বন্ধক দিয়ে এখন সব সিটি গোল্ডের জিনিস পরে ঘুরে বেড়ায়। আর কী করবি, অভাবের সংসার, গরিব মানুষ।
নাই মানে ওই কইটা না, এটা এক জায়গায় করে না।
এই কাপড়ের ব্যাগটা না
তারপর এটা কি টিকিন মিকিন
হ্যাঁ এটা থাকে,
নিয়ে ইয়ে বেলা দুপুর হয়ে গড়িয়ে গেছে, দুপুর হয়েছে, হয়ে গেছে বেলার টাইম।
এইটাই দাদা।
তাহলে সব একটা দাও, সব একটা দাও। তুই কি দিচ্ছে মন তোমার এই পেপার না পেপার পেপার একটা নিতে না, আর ওই মা তুমি মাথায় দেবো না মাথায় দেবো কি খাবার তো তুমি গায়ে আর কি দেবো?
না।
আর কি
তো গাইস, সীমা তো বাড়ি নেই, সীমা ঠাকুরমা মারা গেছে, তোমরা দেখেছো ভিডিওতে। দেখোনি এখনও, সীমা বাড়ি আসেনি, বাড়ি না আসলে হবে না। ভিডিও এডিট। আজকে বৃহস্পতিবার, মানে জানুয়ারি মাসের 4 তারিখ। দুপুরবেলা মা ভাজা করেছিল উচ্ছে আলু আর ডিম ভাজা, এই যে খুলে ফেললাম। যাই হোক, ভিডিওটা যদি সীমা দেখে তো বলবে তুমি আমি বাড়ি নেই, তুমি ডিম খেয়েছো, এরকম করবে। যাই হোক, রাত্রেবেলা দেখো এসব কাজ হয়। এখন আটা মাখছি, রুটি করবো, মা আর আমি তো খেতে হবে। তো চলো আটাটা মেখে আবার আসছি। এসব কাজ পারি না বলা ভুল কথা, আমি সবই পারি, তবে এখন কষ্ট হয়। বউ এসে গেছে না, বউ এসে গেছে বলে এখন খুব কষ্ট হয়। তো দেখো করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি আবার।
ভিডিও করছি না।
তুমি কাকে বলছো?
মেলার অবস্থা দেখতে পাচ্ছি, মাছ উঠতেছে। দিদিমার করতেন না। চাক জাল হলেই মাছ পড়ে যেত, বুঝলে দিদিমা?
এই ফুলগুলো খুব ভালো ফুল।
চাক জাল হলেই তো দেখো মাশরুম এগুলো বিক্রি করতে পারিনি, এগুলো শুকনো হচ্ছে। কুচুর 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 কুচুর। এগুলো কি দিয়েছো মা? তো গাইস দেখো সীমার মুরগি। এ বাবা, ব্যাপক দুষ্টু এরা, জানো না বন্ধুরা, হেভি খারাপ। অনেক মুরগি আছে, দেখা যাচ্ছে না কেন, এত ঝাপসা কেন? চারটে মুরগি।